আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন থেকে আপনারা চেষ্টা করবেন 4 GB RAM ভেরিয়েন্টের ফোন না কেনার জন্য। এর কারণ হচ্ছে বর্তমান সময়ে যে অ্যাপ্লিকেশনগুলো আছে, বিশেষ করে ইউটিউব, ফেসবুক এই টাইপের যে অ্যাপসগুলো, এগুলো অনেক ভারী হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন মিনিমাম 6 জিবি ভেরিয়েন্টের ফোন কিনতে, বিশেষ করে যাদের বাজেট 12 থেকে 13 হাজার টাকার উপরে। আর যদি আপনার বাজেট স্বল্পতা থাকে, সেক্ষেত্রে মিনিমাম 4 জিবি ফোন নেবেন এবং সেই ক্ষেত্রে ফোনের কনফিগারেশনটা ভালো করে দেখে নেবেন, এরপরেই ফোনটা কিনবেন। কিন্তু 4 জিবির নিচে কোনোভাবেই ফোন কেনা ঠিক হবে না। বর্তমান সময়ে শাওমির যে ফোনগুলো বাজারে আসছে, বিশেষ করে অফিসিয়াল ফোনগুলো, ভালো খারাপ দুটোই মিক্সড আছে ফোনগুলোতে। বিশেষ করে রেডমি নোট 13 4Gর কথা যদি বলি, অফিসিয়াল ফোন, কিন্তু এর থেকে আনঅফিসিয়াল রেডমি নোট 13 5G যে ফোনটা আছে, এটা অনেক অনেক গুণ ভালো। তো এই বিষয়গুলো আপনাদের একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। অফিসিয়াল ফোন হলেই যে অনেক বেশি ভালো ফোন হবে এমনটাও না। শাওমির ফোনগুলোতে অনেক সময় যেটা হয় যে ডিসপ্লে দেখে বা আউটলুক দেখে আমরা ডিসিশন নেই। শাওমির ফোনগুলোর ক্ষেত্রে আপনারা এই কাজটা মোটেই করবেন না, একটু রিভিউ দেখবেন, ইউটিউব গুগল ঘাটাঘাটি করবেন, তারপর সিদ্ধান্ত নিয়ে ফোনগুলো কেনার চেষ্টা করবেন। আর যদি রিয়েলমিকে নিয়ে কথা বলি, রিয়েলমির ফোনগুলো নিয়ে সবার একটা কমপ্লেন আছে। রিয়েলমি শুধু ইউনিসকের বস্তা পচা যে চিপসেট আছে এগুলো নিয়েই বাজারে ফোন নিয়ে আসে, যার কারণে এর যে ইউআই রয়েছে এর পারফরমেন্স অনেকটাই ল্যাক করে। এই মুহূর্তে বাজারে অপ্পোর যে ফোনগুলো আছে সেগুলো আপনারা নিয়েন না, কিন্তু Oppo Reno 12 5G এই ফোনটা শুধু নিতে পারেন। হইতে পারে অপ্পোর আউটলুক সুন্দর, ইউআই স্মুথ, কিন্তু ওভারঅল বিবেচনায় অপ্পোর ফোনগুলো আমার কাছে ভালো লাগেনি। বর্তমান সময়ে রিলিজ হওয়া অপ্পো, ওয়ানপ্লাস, রিয়েলমি, ভিভোর মতো ফোনগুলোর কথা যদি বলি, তাহলে আমি বলবো ওভারঅল বিবেচনায় ভিভোর ফোনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। ভিভোর কিন্তু আরেকটা ব্র্যান্ড আছে, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, সেটা হলো গিয়ে আইকিউ। আইকিউ এর সব ফোন কিন্তু ভালো না। আপনারা সরাসরি কোনো ফোন না কিনে একটু ইউটিউব ঘাটাঘাটি করে বা একটু গুগল করে রিভিউ দেখে তারপর ফোনটা কিনবেন। সেই সঙ্গে মোটরোলার কিছু ফোন আছে দেখতে খুবই সুন্দর, কনফিগারেশনও অনেক ভালো, কিন্তু ওভারঅল বিবেচনায় মোটেই ভালো লাগে না। মোটরোলা আর আইকিউ ফোনগুলোর সেম একটা সমস্যা আছে, ফোনগুলোর কনফিগারেশন ভালো, দেখতে সুন্দর, কিন্তু ফোনগুলো থেকে ওই রকম পারফরমেন্স পাওয়া যায় না। Chinese variant, global variant, Indian variant এগুলোর মধ্যে কিন্তু পারফরমেন্সের অনেক তারতম্য হয়ে থাকে। তো আপনারা বুঝে শুনে তারপরেই ফোনটা কিনবেন। বর্তমান সময়ে বাজারের কিং বলতে পারেন টেকনো এবং ইনফিনিক্সকে। এ দুটো কোম্পানির সবচেয়ে বড় ব্যাপার হলো ইউআইতে আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ নিয়ে এসেছে। এছাড়াও ডিসপ্লেতে তারা অনেক বেশি ইমপ্রুভ আনছে।
আপনারা চাইলে লং টাইম ইউজের জন্য এই ফোনগুলো নিতে পারেন। যদিও এদের ক্যামেরা সেকশন অতটা ভালো না, I think যদি ক্যামেরা সেকশন ইমপ্রুভ করতে পারে সেক্ষেত্রে ভিভো, অপ্পোর মতো ব্র্যান্ডগুলো মার্কেটে টিকে থাকা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। হয়তো মানুষের বিশ্বাস অর্জন করতে একটু সময় লাগবে, কিন্তু একথা সত্য, তারা যেভাবে একটার পর একটা ফোন বাজারে নিয়ে আসছে এবং প্রত্যেকটা ফোনে কিছু না কিছু ইমপ্রুভমেন্ট তারা নিয়ে আসছে। অপ্পো, ভিভো বা রিয়েলমির কথাই বলেন না কেন, তারা একই জিনিস কিন্তু বারবার ঘুরিয়ে পেঁচিয়ে এদিক সেদিক করে একই টাইপের ফোন বাজারে নিয়ে আসছে, নতুন করে কোনো কিছু ইমপ্রুভমেন্ট নেই। কিন্তু আপনি যদি টেকনো, ইনফিনিক্সের দিকে দেখেন, তাদের ফোনগুলো দেখলেই বোঝা যায় যে তারা আসলে ফোনগুলো নিয়ে কাজ করছে, নতুন নতুন ইমপ্রুভমেন্ট তারা ফোনের মধ্যে নিয়ে আসছে। আর স্যামসাং এর কথা বলতে গেলে আপনারা এই মুহূর্তে A15 5G, A15 4G, A25, A34, A35, F40, F50 এই ফোনগুলো নিতে পারেন। এই বাজেট সেগমেন্টে আপনারা অন্য অন্য ফোনগুলো নিয়েন না। এর কারণ হলো হাই কনফিগারেশন থাকার পরেও ফোনগুলোতে বিভিন্ন রকমের সমস্যা রয়েছে। যাই হোক, সর্বশেষ আমি লোকাল ব্র্যান্ড স্যামফোনিকে নিয়ে কথা বলবো। স্যামফোনি খুব ভালো কিছু করার চেষ্টা করছে, অনেক ভালো ভালো ফোন আছে স্যামফোনির, কিন্তু সব ফোনই আপ টু the mark না। কিন্তু স্যামফোনির যে হেলিও যে সিরিজটা রয়েছে এটা যথেষ্ট ইমপ্রুভ হয়েছে। দাম হয়তো বেশি নিচ্ছে, কিন্তু পারফরমেন্স আগের থেকে অনেক ভালো। তো আপনারা কিন্তু হেলিও সিরিজটা দেখতে পারেন।